যেই সকল সাংবাদিক আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কিনা, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, দলের বিচার হবে নাকি ব্যক্তির বিচার হবে, এসব প্রশ্ন করে আওয়ামী লীগকে আলোচনায় টিকিয়ে রাখতে চায়, তারাই ফ্যাসিবাদী। যারা শেখ হাসিনার বিচারকে বন্ধ করে দিতে চায়, এয়ারপোর্টে আগুন লাগায়, তারাই ষড়যন্ত্রকারী। যারা soft Awami League, refine Awami League, নিষ্পাপ আওয়ামী লীগ, নির্দোষ আওয়ামী লীগকে আবার নির্বাচনে আনার জন্য ইনক্লুসিভ ইলেকশনের নামে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চায়, তারাই ষড়যন্ত্রকারী। যারা বিচারের সময় ঘনিয়ে আসলে পার্বত্য চট্টগ্রামকে উত্তপ্ত করে তোলে, তারাই ষড়যন্ত্রকারী। যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধী সেনা অফিসারদের বিচারের ক্ষেত্রে বাধার সৃষ্টি করে, নানান রকম বৈষম্য তৈরি করে, তারাই অপরাধী। অথচ তারাই আমাদের টাকা খায়, আমাদের পরিশ্রমের টাকায় তাদের পরিবারগুলো চলে। তাদেরকে আপনি সাংবাদিক বলেন, সেনাবাহিনী বলেন, আমলা বলেন, বিএনপি বলেন, তারা সবাই ফ্যাসিবাদের এনাবলার, এক একজন দেশের শত্রু। একে একে আমরা তাদেরকে চিনে ফেলছি। তাদের এখন কাজ একটাই, এইসব চিনে ফেলাদেরকে হত্যা করা। এই ছাড়া তাদের আর কোনো যোগ্যতা নেই। এই যোগ্যতার মধ্য দিয়ে তারা এগিয়ে এসেছে, আর এই যোগ্যতা যদি সফল হয় তাহলেই তারা টিকে থাকতে পারবে, বাংলাদেশ আরেকবার জাহান্নাম হবে। আচ্ছা আচ্ছা এই ষড়যন্ত্র কি সফল হতে পারে? না, প্রশ্নই আসে না। কারণ এখন আমরা যা খেয়াল করেছি, ভুল করলে আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়েছে, বিএনপিকেও ছাড় দিচ্ছে না। জামায়াত যদি ভুল করে আমরা সাবধান করে দিচ্ছি, তাদেরকেও ছাড় দিবে না। তাদেরকে নাম ধরে সাবধান করলাম এই কারণে, তাদের উপরেই মানুষ সবচাইতে বেশি ভরসা রাখছে, তারা যেন সেই আস্থা রাখে। আমি আমার মনের আস্থার দল হিসাবে তাদেরকে অধিকার নিয়ে সাবধান করে দিলাম। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরেরা সাবধান হয়ে যাও, নয়তো গাঁড় ধাক্কা দিয়ে গলায় রশি দিয়ে এমনভাবে টান দিবে, হ্যাঁসকা টান, আর গলা আর ঘাড়ের সাথে, দেহের সাথে, দড়ের সাথে গলা থাকবে না। তো এই হিসাবেই নানান দিক থেকে বাংলাদেশের বিরুদ্ধে নানান রকম ষড়যন্ত্র হচ্ছে, হতে থাকবে। শুধু এই নয়, ষড়যন্ত্র হচ্ছে আরও নানান দিক থেকে, এমনকি ইউনূস সরকারকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য ষড়যন্ত্র হচ্ছে। এই যে দেখুন আজকের প্রধান শিরোনাম, এনায়েতের জবানবন্দিতে ষড়যন্ত্রের নেটওয়ার্ক ফাঁস।
নীল জায়গায় লেখা দেখেন, ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে নামানোর সরকারের পতন। টার্গেট ছিল ইউনুস সরকারের পতন। আচ্ছা, দরকার মানে ষড়যন্ত্র চতুর্পাশ, তাদের হাতে তো টাকা আর টাকা, তাদের হাতে টাকা আছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, তাদের হাতে অস্ত্র আছে বৈধ এবং অবৈধ, সন্ত্রাস আছে, আছে অপরাধী সেনা অফিসাররা, এই যে যারা আন্তর্জাতিক অপরাধ, বাইরেও আরো দুই এক দুই চারটা আছে। আবার এদের নেতৃত্ব দিছে কে? শয়তান, অতে ওয়াকার। তো প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার পতন ঘটিয়ে নতুন সরকার গঠনের বড় একটি ষড়যন্ত্র ফাঁস হয়েছে। এর জন্য ষড়যন্ত্র অর্থ দিচ্ছে কারা? নাম চলে এসেছে, এই যে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক এ কে আজাদ, মেঘনা গ্রুপের মোস্তফা কামাল, হুম মাহবুবুল আলম, এরা অর্থ দিয়েছে ডক্টর ইউনূস সরকারকে পতনের জন্য। এই যে প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টাদের নামও ঠিক করা হয়েছে, কারা কারা উপদেষ্টা হবে, বুঝতে পারছেন? মানে ইউনূস সরকারকে তাড়ানোর পর ডক্টর ইউনূসকে ভারতের, দেখেন এটা কিন্তু ভারতের নির্দেশনা, বিএনপির মধ্যেও আমরা সেই কথা সুরের টান শুনতে পেরেছি, হাসিনা তো বলেছে প্রধান উপ মানে এটা শুনছি আমরা ফখরুলের মুখে আর সালাউদ্দিনের মুখে, রুমিন ফারহানার মুখে বেশি শুনেছি, তারপরে এখন শুনছি জাহেদের মুখে, তারপরে এই কথা আমরা শুনেছি আরো কার মুখে, নীলুফার ইয়াসমিন মনির মুখে, বরকতুল্লাহ বুলুর মুখে। প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টাদের নামও ঠিক করা হয়েছে, ইউনূস চলে গেলে কারা কারা উপদেষ্টা হবে। ষড়যন্ত্র জড়িতদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা, ষড়যন্ত্রে ভিতরে বাহিরে। নোয়াখালীতে শফিকুল আলম নির্বাচনে এবং ছয় ফেব্রুয়ারির আগে এটা কেউ ঠেকাতে পারবে না। আচ্ছা, আমরা অন্যান্য নিউজগুলো পড়তেছি। দল নিরপেক্ষ কর্মকর্তা পেতে গলদঘর্ম ইসি, ওই যে ভোট হবে এটার জন্য কর্মকর্তাদেরকে দরকার। সরকার ও ঐক্যমত্য কমিশনের আস্থার সেতু ভেঙে দিয়েছে আলোচনা সভায় মির্জা ফখরুল। বিএনপির অবস্থান ঝুঁকিতে ফেলেছে নির্বাচনকে। কুমিল্লায় ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের। হাসিনার সাক্ষাৎকারে হতাশ কলকাতার আওয়ামী লীগ নেতারা। রূপনগর লেক উধাও, গভীর ঘুমে কর্তৃপক্ষ। ফুলের সঙ্গে সারাবেলা, তবু ফুলের মতো জীবন নয় তাদের, যারা ফুল বিক্রি করে। খুব সুন্দর একটি প্রতিবেদন। রূপনগর লেক উধাও, গভীর ঘুমে কর্তৃপক্ষ। রূপনগর চিনেছেন? মিরপুর। এখানে একটা লেক ছিল, সেটা উধাও হয়ে এখন সেখানে দোকানপাট বড়, এটা সরকারি, অথচ আওয়ামী লীগের নেতারা এটা পূরণ করে বিক্রিও করে দিচ্ছে।
দেখেন লেকের এখন কি অবস্থা, দেখতে পাচ্ছেন? ঘর বাড়ি উঠে গেছে, বস্তি হয়ে গেছে এখন। হাসিনার সাক্ষাৎকারে হতাশ কলকাতার আওয়ামী লীগ নেতারা, নিউ টাউনে বৈঠকে ক্ষোভ, হতাশ। হাসিনার পিয়ন জাহাঙ্গীরের একশো কোটি টাকা পাচার, সিআইডির মামলা। মালয়েশিয়ার কর্মী পাঠানো নিয়ে ফের অনিশ্চয়তা। বাংলাদেশি রোগীদের নতুন চিকিৎসা, গন্তব্য তুরস্ক। পুলিশ একাডেমি থেকে পালিয়েছে ডিআইজি। গ্রাহকের বিশ কোটি টাকা মেরে ভারতে রঞ্জন। রঞ্জনরা তো ভারতেই যাবে, আর কোথায় যাবে? হাসিনারা, রঞ্জনেরা, যত অপরাধীরা, এরা ভারতেই পালাবে। অপরাধীরা কোথায় পালায়? ভারতে পালায়। পলাতক অফিস সেনা অফিসাররা, অপরাধী সেনা অফিসাররা কোথায়? ভারতে। আমাদের শত্রু তাদের বন্ধু, এরা নাকি আমাদেরকে রক্ষা করবে। পশ্চিম তীরে এক হাজার নিরাপত্তা প্রাচীর তৈরি দুই বছরে। ইসরায়েলের আগ্রাসন। ভারতের মুসলিম অতীত মুছতে হিন্দুত্ববাদীদের সিনেমা তাজ স্টোরি নামের একটা সিনেমা আসছে। ভারতের এই যে তাজমহল মুসলমানরা করছে, এটা সহ মুসলমানদের অন্য অন্য অবদান মুছে দিতে এই ধরনের সিনেমা তারা কিছুদিন পরে পরে বানায়। প্রবাসীদের ভোটাধিকার ও এনআইডি বিড়ম্বনা, নিরপেক্ষতার পক্ষ বিপক্ষ পরিচয়ের রাজনীতি, বাংলাদেশের বামপন্থা। আমার দেশের সব ভাল লাগে আমার। এই কলামগুলা কোত্থেকে যে আনে, তরুণ আনবে, তরুণ কলামিস্ট আনবে, ভালো ভালো কলামিস্ট আছে। রেজাউল করিম রনি, পিনাকি ভট্টাচার্য কলাম লিখবে, সমস্যা কি? ফাহাম আব্দুস সালাম কলাম লিখবে, সমস্যা কি? তারপরে পীর সাহেব চরমোনাই কলাম লিখবে, সমস্যা কি? এনায়েতের জবানবন্দিতে দল নিরপেক্ষ কর্মকর্তা পেতে, আচ্ছা দেখলাম। এই হলো আজকের আমার দেশের খবর এবং ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের ধারাবাহিক কর্মকাণ্ড। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।